Hello guys, welcome to my Atcook channel. আজকে আমরা নিয়ে চলে এসেছি ইলিশ মাছ ভাপা রেসিপি, যা প্রত্যেকটা বাঙালির প্রিয় খাবার। ইলিশ মাছ এমন একটা খাবার যা ভাপা না করলে অসম্পূর্ণ রয়ে যায়। আজকে আমরা দেখে নেব ইলিশ মাছ ভাপা কিভাবে সহজে এবং কম সময়ে করে নেওয়া যায়। আজকের এই রেসিপিটা দেখে নেওয়া যাক। প্রথমে নিয়ে নিচ্ছি সাদা সর্ষে। এখানে আমি এক বাটি সাদা সর্ষে নিয়েছি। এখানে সর্ষে ভাপা করার জন্য এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ বাটি কালো সর্ষে। এক বাটি সাদা সর্ষের মধ্যে হাফ বাটি কালো সর্ষে দিয়ে দিলাম এবং হাফ বাটি দিয়ে দিচ্ছি পোস্ত। এই তিনটি জিনিস দিয়ে এবার ভালোভাবে হাত দিয়ে মেখে নিয়ে জল দিয়ে ভিজুত দিয়ে দেব। এখানে এবার সর্ষেগুলোকে ভালোভাবে মিক্স করে দিয়ে প্রায় পাঁচ থেকে ছ সাত মিনিট ভিজিয়ে রাখবো। পাঁচ থেকে ছ সাত মিনিট পর সর্ষেগুলো যখন নরম হয়ে আসবে সেই পর্যায়ে এখানে আমি এইগুলোকে জলটাকে ফেলে দিয়ে তারপর এটাকে বেটে নেব একটা মিক্সিং জারের মধ্যে। সম্পূর্ণ সর্ষেটা মিক্সিতে দিয়ে দেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি পাঁচ থেকে ছটা কাঁচা লঙ্কা, এর মধ্যে দিয়ে দিচ্ছি টক দই। এই তিনটি উপকরণ দেওয়া হয়ে গেলে ঢাকা দিয়ে মিক্সির জারের মধ্যে এটাকে বেটে নিতে হবে। দেখুন, এখানে খুবই স্মুথলিভাবে একটা পেস্ট বানিয়ে নিয়েছি সর্ষের। এভাবে করে আমাদের সর্ষেটাকে বেটে নিতে হবে। এবার এটাকে সাইডে রেখে এখানে আমি ইলিশ মাছগুলো মশলা মেখে নেব। এখানে ইলিশ মাছ নিয়ে নিয়েছি আমি পাঁচ টুকরো। ইলিশ মাছগুলো ভেজে নেওয়ার জন্য খুবই সাধারণ উপকরণ লাগবে। দিয়ে দিচ্ছি এখানে স্বাদ পরিমাণে নুন এবং দিয়ে দিচ্ছি এখানে আমি হাফ চা চামচ হলুদ গুঁড়ো। এই দুটি মশলা দেওয়া হয়ে গেলে ইলিশ মাছটাকে ভালোভাবে হাত দিয়ে রাব করে করে ইলিশ মাছের মধ্যে মশলাটা মাখিয়ে নিতে হবে খুবই ভালোভাবে। দেখুন, এখানে ইলিশ মাছটা খুবই ভালোভাবে মশলা মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি ভাপিয়ে নেওয়ার জন্য একটা টিফিন বক্স নিয়ে নিচ্ছি। আপনাদের কাছে যে রকম থাকবে সে রকমটা নিয়ে নেবেন। এখানে আমি একটা টিফিন বক্স নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি ভাপাবো। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে অল্প করে সর্ষে জল মিক্স করে। ধরুন সর্ষেটা যদি আপনাদের এক কাপ হয় তাহলে ওর মধ্যে হাফ কাপ জল মিশিয়ে নিতে হবে, না হলে কিন্তু এই রান্নাটা ভালো হবে না। সর্ষের ঝাঁঝটা না হলে বেশি হয়ে যায়। অল্প করে সর্ষে দেওয়া হয়ে গেলে টিফিন বক্সের মধ্যে এবার আমরা মাছটাকে সাজিয়ে সাজিয়ে এই টিফিন বক্সের মধ্যে দিয়ে দিচ্ছি। মাছটা টিফিন বক্সের মধ্যে দেওয়া হয়ে গেলে বাকি সম্পূর্ণ সর্ষেটা আমরা মাছের ওপরে চারিদিকটাই দিয়ে দেব।
সম্পূর্ণ সর্ষেটা দেওয়া হয়ে গেলে তারপর এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে সর্ষের তেল। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে কাঁচা লঙ্কা। লঙ্কাটা কিন্তু ভেবেচিন্তে দেবেন, আগেও আমরা সর্ষে বাটার সময় লঙ্কা দিয়েছিলাম। এখানে আমি তিন পিস লঙ্কা দিলাম এবং অল্প একটু কালারের জন্য এখানে কাশ্মীরি লঙ্কা ব্যবহার করছি, আপনারা চাইলে নাও দিতে পারেন। এই পর্যায়ে আপনারা এখানে নুনও দিয়ে দিতে পারেন। এবার ঢাকাটা দিয়ে আমরা এটাকে ভাপাতে দিয়ে দেব। কড়াইয়ের মধ্যে জল নিয়ে একটা স্ট্যান্ড রেখে টিফিন বক্সটা দিয়ে দিলাম এবং ঢাকাটা দিয়ে এবার আমরা থার্টি মিনিট এটাকে ভাপিয়ে নেব। তিরিশ মিনিট হয়ে গেলে আমি এখানে টিফিন বক্সটাকে বাইরে বের করে নিলাম ঠান্ডা করে। এবার আমরা টিফিন বক্সটা খুলে দেখব ইলিশ মাছটা কিভাবে ভাপিয়ে নেওয়া হয়ে গেছে। এখানে আমি এতটাই ঝোল রেখেছি, আপনারা চাইলে গাঢ় করে নিতে পারেন আরও একটু দশ থেকে কুড়ি মিনিট ভাপিয়ে নিয়ে। এখানে আমাদের ইলিশ মাছের ভাপা রেসিপি পুরোপুরি কমপ্লিট। এবার আমরা ইলিশ মাছটাকে সার্ভ করে নেব। দেখেই বুঝতে পারছেন যে কতটা সুন্দর হয়েছে ইলিশ মাছ ভাপা। আশা করি আপনারা বাড়িতে এভাবেই বানিয়ে ফেলবেন। যদি আপনাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। যদি আমার চ্যানেলে আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আজকের এই ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।